প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। সেই সাথে আরো শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া, যাকে মাদার অফ ডেমোক্রেসি উপাধি দেওয়া হয়। সেই সাথে আরো শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই তারুণ্যের অহংকার তারেক রহমানকে। আজকে দাঁতভাঙ্গা ইউনিয়ন বিএনপি কর্তৃক মতসভায় আমি একটা কথা বলতে চাই, দলের ক্রান্তি লগ্নে, দেশের ক্রান্তি লগ্নে আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান সারা দেশে মনোনয়ন দিয়েছেন। এই জন্য আমি আমাদের দেশ নেতা তারেক রহমান এবং দলের হাইকমান্ডকে আমি ধন্যবাদ জানাই। সংগ্রামী ভাই বোনেরা, আমি আপনাদের বলতে চাই, আজকে আমাদের তারেক রহমান ২৮ কুড়িগ্রাম ৪ আসনে ধানের শীষের কান্ডারি, রৌমারী, চিলমারী ও রাজীবপুরের জননেতা আলহাজ আজিজুর রহমানকে মনোনীত করা, ধানের শীষের প্রতীক মনোনীত করাইছেন। এই জন্য আমি খুবই আনন্দিত এবং তাকে করতালির মাধ্যমে আমরা সবাই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সংগ্রামী ভাই বোনেরা, আমি আরেকটা কথা বলতে চাই। আপনাদের উপস্থিত লগ্নে আমার একটা কথা মনে পড়ে গেল, বারবার একটা স্লোগানের কথা মনে পড়ে গেল। মার্কা আছে, মার্কা আছে, কোন সে মার্কা? আজিজুর ভাইয়ের মার্কা, চিলমারির মার্কা, রৌমারীর মার্কা, দাঁতভাঙ্গার মার্কা, রাজীবপুরের মার্কা। সকলকে ধন্যবাদ। সংগ্রামী ভাই বোনেরা, আমরা যারা জাতীয়তাবাদে বিশ্বাসী, আমরা সবাই মিলে একত্রিতভাবে কাজ করলে আমরা আশা করব এই আজিজুর ভাইকে ধানের শীষের প্রতীকে জয়ী করে ওই সংসদে পাঠাতে পারবো ইনশাআল্লাহ।